সামনেই আসতে চলেছে অম্বুবাচী, অনেকে আমাবতীও বলে থাকে। বন্ধুরা, অম্বুবাচীর আগে যদি বাড়িতে এই জিনিসগুলো কিনে আনতে পারেন, তাহলে জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না। তবে এই জিনিসগুলো অম্বুবাচীর মধ্যে কিনলে হবে না। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি 2025 সালে অম্বুবাচী কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি সমস্ত কিছু জানিয়ে দিলাম। 2025 সালে অম্বুবাচী শুরু হবে ইংরেজি 22শে জুন 2025 সাল, বাংলার 7ই আষাঢ় 1432 সাল রবিবার দুপুর 2টো বেজে 57 মিনিট থেকে অম্বুবাচী শেষ হবে ইংরেজির 25শে জুন 2025 সাল, বাংলার 10ই আষাঢ় 1432 সাল বুধবার দুপুর 3টে বেজে 21 মিনিট পর্যন্ত। প্রতি বছর জুন মাসে মা কামাখ্যা মন্দিরে মেলা উৎসব হয়। অম্বুবাচীর সময় মা কামাখ্যার গর্ভগৃহে দরজা বন্ধ হয়ে যায়। সেই সময় সেখানে ভক্তদের দর্শন নিষেধাজ্ঞা থাকে। বন্ধুরা, এই 3 দিন মাটি খুঁড়ে চাষাবাদ করা যায় না। এই সময় কোনো শুভ কাজ করা যায় না। গৃহপ্রবেশ, বিবাহ উৎসব, এইসব শুভ কাজ করা যায় না। এই অম্বুবাচীর সময় যদি পারেন আমদুধ খেতে। এই সময় শাঁখ বাজানো, ঘন্টা বাজানো এগুলো একদমই করা যাবে না। তবে যদি বাড়িতে গোপাল ঠাকুর থাকে তাহলে গোপাল সেবা করতে পারেন। এই সময় কোনো বিশেষ পুজো হয় না। এই সময় কালী মূর্তি, দুর্গা মূর্তি, বিপত্তারিণী, মা শীতলা লাল কাপড় দিয়ে ঢাকা দেওয়া থাকে। মনে করা হয় এই সময় কোনো শুভ কাজ করা যায় না। অম্বুবাচীর আগে যদি ধাতুর তৈরি কচ্ছপের মূর্তি কিনে আনতে পারেন, তাহলে জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না, জীবনে সমৃদ্ধি বয়ে আনবে। এরপর অম্বুবাচীর আগে যদি পেঁচার মূর্তি কিনে আনতে পারেন, কারণ পেঁচা হলো লক্ষ্মীর বাহন, এতে জীবনে কোনো দিন টাকার অভাব হবে না। এরপর বন্ধুরা, রবিবারে অম্বুবাচীর আগে যদি বাড়িতে কামধেনু কিনতে পারেন, তাহলে সকল বাধা বিপত্তি দূর হয় ও প্রচুর অর্থোপগম হবে। তাই বন্ধুরা, অম্বুবাচীর আগে যদি সম্ভব হয় তাহলে বাড়িতে এইগুলো কিনে আনতে পারেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।